সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 1/9/2024। আমি চলে এসেছি বজবজ থেকে সাইকেল নিয়ে প্রথম লঞ্চ ধরে বাউরিয়া ফেরিঘাটে এবং বাউরিয়া ফেরিঘাটে গ্যারেজে সাইকেল রেখে দিয়ে বন্দে ভারত ট্রেনের ছবি তুলে আমি এখন আবার চলে যাব বজবজের উদ্দেশ্যে। এবং যে আমি জায়গাটা দাঁড়িয়ে আছি সে একটা মোড়ের ছবি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ মোড়। আর এই যে রাস্তাটা সোজা চলে গেল, এইটা হলো বাউরিয়া রোড, মেন রোড। এটা সোজা হাই রোডের সঙ্গে মিশে গেছে এবং এই দিকে চলে গেছে পাড়ার ভেতরের দিকে। তো আমি এখন দাঁড়িয়ে আছি বাউরিয়া স্টেশনের বাইরের ছবিটা, আর সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর এখান থেকে অটোগুলো দাঁড়িয়ে আছে, এগুলো সোজা চলে যাচ্ছে হাই রোডে, মানে পাঁচলা মোড়। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। আর আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি এই যে মোড়ের মাথায় দাঁড়িয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমার সামনেই দাঁড়িয়ে আছে ভারতীয় ইলেকট্রিক চালিত রেল পণ্যবাহী মাল নিয়ে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বাউরিয়া জংশনের বাইরে আমি একদম দাঁড়িয়ে আছি এবং সেই দাঁড়িয়ে থেকে সেই ছবিটা আমি তোমাদের সামনে সকালবেলার দেখাবার চেষ্টা করছি। এখন ঘড়িতে সময় বাজলো সকাল 7টা। তো বন্ধুরা, আমি এই ফাঁকা জায়গাটায় দাঁড়িয়ে আছি এবং দাঁড়িয়ে থেকে সমগ্র আমি বাউরিয়া জংশনের বাইরের ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, সকালবেলার ছবি। আর এখন সকাল 7টা বাজলো, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর রেলের কর্মীরা লাইনের কাজ করছে যাতে লাইনের যাতে কোনো সমস্যা না হয়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। খুবই এটা গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেল লাইন বাউরিয়া জংশন, এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। আর আমার সামনে দাঁড়িয়ে আছে ভারতীয় রেল পণ্যবাহী মাল নিয়ে। তো আর সামনে যে রোডটা সোজা চলে গেছে ওটা হলো বাউরিয়া রোড, সোজা পাঁচলা বা হাই রোডে গিয়ে মিশে গেছে। আর সামনেই দেখো আমি সেই ছবিটা তোমাদের দেখাচ্ছি, ভারতীয় রেলের ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।